আল্লাহ বলে, মানুষ তার নিজের আমলনামা দেখবে, নাফরমান দেখে ওজর পেশ করবে, আপত্তি করবে। আল্লাহ, এটা আমার না, আচ্ছা, আমি তো মিছা কথা কইছি, অস্বীকার করতাম না, কিন্তু এইভাবে বুঝি মিছা কথা কইছি মানুষ। কি তা লেখে থুইছে সব আবে তাবে, বুঝেন নাই? সুদ খাইছি আমি, ঠিক আছে, সুদ খাইছি আমি, ফিরতাম না অনলি, কিন্তু এইভাবে বুঝি 10টা টেও বুঝি বালা টেয়া নাই। কি কন না কন, কারে দিয়া লেখাইছেন আল্লাহ? তে বেটা বুঝি খালি পাইয়া লিখা লাইছে সব। তে আমারে জিগাইছে সব টাকার ব্যাপারে, হে বুঝছে কিছু? মানে এই সমস্ত ছয় নয় বাটপারি কথা বলতে চাই। আল্লাহ, এত মিথ্যা কথা আমি বলি নাই, আমি বেডি চাইছি ঠিক আছে, কিন্তু এইভাবে না। আমি নামাজ পড়ি নাই, কিন্তু শুক্রবারে তো দুই রাকাত পড়ছিলাম, এইটা কো? এইটাই তো বোঝা যায় ফেরেশতা যে সদর বদর করছে, ওরা তো শুক্রবারেরটাও লিখছে না, শনিবার রবিবার লেখে নাই, বুঝলাম আমি পড়ি নাই, কিন্তু শুক্রবারে যে আমি দুই রাকাত পড়ছি, এটা কই? আল্লাহ বলবে, কি ও ফেরেশতা, ঘটনা কি? আমার বান্দার দুই রাকাত কো শুক্রবারেরটা? ফেরেশতা বলবে, আল্লাহ, অজু আছিল না। এরম যে জিমাইছে, উঠতে লাইছে, কত আগে এরম অজু আইয়ে যা। হ্যাঁ, তামাশা করে না, হাসি দিয়ে বললাম আর কি। অসংখ্য মানুষ তার ফরজ গোসল আদায় হয় না, অসংখ্য মানুষের পবিত্রতা সহি শুদ্ধভাবে হয় না। তো যার পবিত্রতা হয় না, যে পবিত্র শরীয়ত সম্মতভাবে হয় না, খোদার কসম তার নামাজ একটিও কবুল হয় না। সে যদি কাবা ঘরের ছাদে গিয়েও নামাজ পড়ে, তার নামাজ হবে না। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ব্যতীত কোনো নামাজ কবুল হয় না। তো আল্লাহ তাআলা যখন বলবে সে মিথ্যা কথা বলতে শুরু করবে, তো আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা দে, তার মুখে বন্ধ কর, মোহর মেরে দে, একদম সুপার গ্লু লাগায় না। তো আল্লাহ তাআলা বলেন, তোমার মুখ জবান বন্ধ করে দেয়া হবে। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার হাত তোমার পাও, বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু করেছ তা আমি আল্লাহর সঙ্গে কথা বলি। অতএব বাপ আমার, বন্ধু আমার, এটাই আমার প্রথম কথা, নিজের দেহের দিকে নজর দেন।